Saqib এর একটি প্রেস কনফারেন্স দেখলাম, সেখানে তিনি ঘোষণা করছেন তিনি টি টোয়েন্টি এবং টেস্ট থেকে অবসর নেবে। তো খুব ভালো কথা, Saqib এর মতন লেজেন্ড আজকে অবসরে যাচ্ছে, কিন্তু Saqib এর এই অবসরটা অবসর নয়, কারণ তাকে কিন্তু জোর করে বলপূর্বক এই অবসরে পাঠানো হচ্ছে। বিশেষ সূত্র কিন্তু খবর পাওয়া যাচ্ছে Saqib কিন্তু এই ইন্ডিয়া সিরিজের পরেই টিম থেকে বাদ পড়তো, তাকে কিন্তু ছক করে প্ল্যানিং কষে কিন্তু বাদ করা হচ্ছে। সেই খবরটা কিন্তু Saqib ও জানে, তাই কিন্তু সে নিজেই প্ল্যানিং করে অবসরে চলে গেছে। কারণ তার মতন লেজেন্ডের, তার মতন ক্রিকেটারের কিন্তু বাদ পড়াটা একটা অসম্মানজনক ব্যাপার। সেই অসম্মানজনক কাজটা কিন্তু বাংলাদেশের নতুন ক্রিকেট বোর্ড বা নতুন সরকার করতে চলেছে। তার কথা Saqib বুঝে গেছে, তার আজ তিনি পেয়ে গেছে, তাই কিন্তু তিনি আজকে অবসর গ্রহণ করছে বা অবসর গ্রহণের যে প্ল্যানিং তিনি করে ফেলেছে। এই যে Saqib এর সাথে যে অন্যায়টা হচ্ছে, এটা কারণ কারণটা কি? এর কারণ হচ্ছে Saqib ছিলেন শেখ হাসিনা সরকারের একজন এমপি এবং Saqib ছিলেন পাপন ভাইয়ের কাছের লোক, তাই তার উপর কিন্তু এই কোপটা পড়তে চলেছে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বা বাংলাদেশ সরকারের নয়নের মণি হয়েছেন তামিম ইকবাল। এই তামিম ইকবাল যে নতুন সরকার বা নতুন ক্রিকেট বোর্ডের নয়নের মণি, আর তামিমের সঙ্গে Saqib এর কী সম্পর্ক সেটা আমরা সবাই জানি। তামিমও কিন্তু এর পিছনে বড় একটা ভূমিকা রাখছে Saqib এর রিটায়ারমেন্টের পিছনে। তা আমার মনে হয় Saqib এর সাথে যেটা করা হচ্ছে একদম অন্যায়। Saqib এর মতন লেজেন্ডের কিন্তু এইভাবে বিদায় কাম্য ছিল না। তো Saqib এর এইরকম রিটায়ারমেন্ট বা এরকম বলপূর্বক রিটায়ারমেন্ট কিন্তু চোখে না দেখা গেলেও এটাই সত্যি, Saqib কে কিন্তু বলপূর্বকই রিটায়ারমেন্ট করা হচ্ছে। আপনারা মিডিয়ার সামনে বা ক্যামেরার সামনে দেখলে ভাববেন যে Saqib মানে হাসি মুখে একটি রিটায়ারমেন্ট প্ল্যানিং ঘোষণা করলো, কিন্তু Saqib হাসি মুখে যেটা দিচ্ছে তার কৃত্রিম হাসি, তার ভিতরে জ্বালা আছে বা কষ্ট আছে, বোর্ডের তরফ থেকে ভিতর থেকে তার উপর প্রেশার আছে। এই সিরিজের পরে কিন্তু তাকে টিম থেকে বাধ্য হওয়া হবে, সেই কথাটা সে জেনে গেছে অলরেডি। তো সেক্ষেত্রে Saqib কিন্তু বুদ্ধিমানের পরিচয় দিচ্ছে, সে অবসরের দিকে রওনা দিয়েছে। কিন্তু Saqib এর মতন লেজেন্ড যে বাংলাদেশের ক্রিকেটটাকে এতদিন সার্ভিস দিয়েছে, দু হাজার সাত থেকে সে এই বাংলাদেশ টিমকে সার্ভিস দিয়ে আসছে। বাংলাদেশ ক্রিকেটের যত রেকর্ড, সব রেকর্ডের সাথে কিন্তু Saqib এর নাম জড়িয়ে আছে। দীর্ঘ বহু বছর সে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার হিসেবে ছিল। শেখ হাসিনা সরকার যখন ছিল Saqib কিন্তু নিজের মতন চালিয়ে গেছে। আজ কিন্তু তাকে ভুগতে হচ্ছে, কেন আজ হচ্ছে তামিম ইকবালের সময় এসছে। তামিম ইকবাল কিন্তু তার মতন কিন্তু এবার Saqib কে কাঠি নাড়াবে বা Saqib কে পরিচালনা করবে, সেটা কিন্তু Saqib ও বুঝতে পারছে। তো Saqib বুদ্ধিমানের পরিচয় দিয়েই কিন্তু সরে আসছে। কিন্তু Saqib এর মতন লেজেন্ডের এইভাবে যে বিদায়, সেটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। যারা ক্রিকেট ফ্যান, যারা Saqib এরকে চেনে, বা পুরো বিশ্ব কিন্তু Saqib এর ফ্যান, ইন্ডিয়াতেও কিন্তু Saqib এর প্রচুর ফ্যান, বা পশ্চিমবাংলা বা আমাদের এই কলকাতায় কিন্তু Saqib এর প্রচুর ফ্যান আছে। তাকে নিয়ে ট্রোল করা হয়, তাকে নিয়ে ভিডিও বানানো হয়, প্রচুর ইউটিউবারদের খোরাক সে হচ্ছে Shakib Al Hasan. সেই Shakib Al Hasan এর কিন্তু বিদায় পালা শুরু। তো Saqib এর জন্য আমার খারাপ লাগছে, কারণ আমি ইন্ডিয়া থেকে Saqib কে নিয়ে বহুত ভিডিও করেছি। আমরা হয়তো আর Saqib কে নিয়ে ভিডিও করতে পারবো না পশ্চিমবাংলা বা কলকাতাবাসীরা, কিন্তু অন্যদিকে যে Saqib এর সঙ্গে যেটা হচ্ছে সেটা কিন্তু মানা মানা যায় না। কলকাতাবাসী বা ওপার বাংলার বাঙালিদের আমি বলবো বা ওপার বাংলার মানুষদের বলবো, Saqib এর সঙ্গে কিন্তু ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা যদি টের না পেয়ে থাকেন তাহলে আপনারা বোকা। আমরা এপার থেকে বুঝতে পারছি Saqib কিন্তু ষড়যন্ত্র শিকার। Saqib কিন্তু নিজের মুখে বলবে না, সে কিন্তু প্রচণ্ড চালাক চতুর ছেলে, কিন্তু ওর সাথে প্ল্যানিং করেই ওকে সরানো হচ্ছে। এটা কিন্তু বোঝার ক্ষমতা আপনাদের থাকা উচিত। তো যাই হোক, ওপার বাংলার ব্যাপার, বাংলাদেশের ব্যাপার, তাদের বোর্ডের ব্যাপার, সে কীভাবে বিদায় নেবে তাদের বোর্ড জানে, কিন্তু যেভাবে একজন লেজেন্ডের বিদায়টা হলো সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। তো Saqib এর জন্য অল the best, তার আগামী ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। তিনি হয়তো শুধু এখন এখন ওডিআই খেলবে, কিন্তু ওডিআইতে আমি বলছি ওডিআইতেও যদি সে খারাপ পারফরমেন্স করে সেখানেও কিন্তু তিনি কোপ খাবে, সেখানেও কিন্তু তাকে বাদ দেওয়া হবে। আমি বলে দিচ্ছি Saqib কিন্তু দেখবেন ওডিআই সিরিজের পরে, যে কোনো একটি ওডিআই সিরিজের পরেও তাকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে, এটা মিলিয়ে নেবেন। তো আমার উচিত, আমার মনে হয় Saqib এর উচিত ছিল ওডিআই থেকেও তার কিন্তু অবসরে যাওয়া উচিত ছিল। তিনি কিন্তু একটি ভুল করছে, তিনি টেস্ট এবং টি টোয়েন্টিতে রিটায়ারমেন্ট ঘোষণা করেছে, খুব ভালো কথা, কিন্তু তাকে ওডিআই থেকেও সম্মানের সাথে রিটায়ারমেন্টটা ঘোষণা করা উচিত ছিল, কারণ এই ওডিআইতে কিন্তু Saqib কে ছেটে দেওয়া হবে, এটা আপনারা মিলিয়ে রাখুন। তো এই বলে আমার ভিডিও শেষ করলাম। Saqib এর জন্য খুবই খারাপ লাগছে, আপনাদের কেমন লাগছে Saqib এর জন্য জানাবেন। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।